আগে বাড়তি আছে না, অনেক একটু কমছে।
আগে কত ছিল?
বর্তমান পেঁয়াজের অবস্থা দেখা গেছে যে আপনি স্থিতিশীল। ঘটনা হইল কিন্তু পেঁয়াজ প্রচুর পরিমাণ, কিন্তু ক্রেতা নাই, যারা কিনবো এরা কম আসা যাওয়া করতেছে। কাঁচামালও দেখা গেছে আজকে 3-4 দিন প্রচুর আমদানি কাঁচামাল, কিন্তু দেখা গেছে যারা খাইবো বা যারা নিবো এরা কিন্তু অত ক্রেতারা অত অনুপস্থিত নাই, অনুপস্থিত। কিন্তু দেখা গেছে যেখানে দেখা যাচ্ছে যে আমরা 10 মণ সেল দিলাম, সেখানে দেখা যাচ্ছে আমরা 5 মণ 6 মণ সেল দিই, 4 মণ 5 মণ সেল কমে গেছে। কিন্তু পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আছে এবং ইন্ডিয়ান পেঁয়াজ বাইরের পেঁয়াজও প্রচুর পরিমাণ আসতেছে, এমনি পেঁয়াজের কোনো ঘাটতি নেই, পেঁয়াজ আসতেছে। কিন্তু গত 3-4 দিন থেকে বাজার আজকে 4-5 টাকা কম। গত কেজি দেখা যাচ্ছে গত 3-4 দিনে আসছিল 108 টাকা, 110 টাকা, এখন বর্তমান বাজার দেখা যাচ্ছে 4 টাকা 5 টাকা কমছে, মানে 104 টাকা 105 টাকা বর্তমান কেজি চলতেছে। তাহলে 4 টাকা 5 টাকা কেজি তো কমে গেছে বাজার। আর ইন্ডিয়ানটাও পর্যাপ্ত পরিমাণ আছে, ইন্ডিয়ানটা আমরা 96 টাকা, 98 টাকা, 100 টাকা কেজি বেচছি। এখন আজকের বাজারে বর্তমানে 88-90 টাকা বেচতেছি। ইন্ডিয়ান প্রাইসও দেখা গেছে 8 টাকা 10 টাকা কমছে। হ্যাঁ, পাইকারি যেমন দেখা গেছে আমরা 5 কেজি বেচি, 5 কেজি পাইকারি পাল্লা পাল্লা আর কি। আর যারা 1-2 কেজি বেচে হেরা দেখা গেছে অন্য হিসাব, আবার বস্তা বস্তা বেচে এলে এক হিসাব, ঠিক আছে। তা পাইকারি বলতে কিরকম 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি আমরা ভাঙ্গিয়া বেচি আর কি বস্তার থেকে।
আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া।
রসুন আপনার একটা আছে 170 টাকা, আরেকটা আছে 175 টাকা। সাদাটা 175 আর লালটা হলো আপনার 170 টাকা। এটা হলো আপনার পাইকারি সেল। আদা আপনার দুই পদের আছে, একটা হলো ব্লিনজিরি আদা, ওইটা আপনার 230 টাকা বস্তা কাটা, আর চায়নাটা নিলে আপনার 240 টাকা বস্তা কাটা। আমার নাম মোহাম্মদ রাব্বি শিকদার।
100 টাকা, 101 টাকা, 99 টাকা, 98 টাকা পর্যন্ত আছে। আর পাবনারটা আছে আপনার 160 টাকা, 8 টাকা, 6 টাকা পর্যন্ত আছে।
কেজি।
হ্যাঁ, 6 টাকা কেজি। আর ইন্ডিয়ান আছে 92, 91 টাকা, ভালো আছে ফ্রেশটা।
আপনারা কি পাইকারি বিক্রি করেন?
আমরা পাইকারি বেশি হোলসেল।
আচ্ছা, বাজারটা কি কমেছে না বেড়েছে?
বাজারটা 2 দিন একটু কম ছিল, আজকে বাজার একটু বেশি। পেঁয়াজ আমদানি আছে, মজুদ আছে, সবই আছে, কিন্তু বাজার একটু বেশি খাইতেছে, খাওয়ার উপর ডিপেন্ড করে 2-1 টাকা বাজার বেশি। আমার নাম মোহাম্মদ সদীপ শেখ, মিসেস মাতৃভান্ডার, Karwan Bazar, ঢাকা Karwan Bazar, 56 নাম্বার।